আসুন এবার দেখি সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহামকে নিয়ে হিন্দু ধর্মগ্রন্থে কি কথা লেখা হয়েছে ভবিষ্য পুরনায় উল্লেখ আছে তিন নম্বর পর্ব তিন নম্বর খণ্ড তিন অধ্যায় দশ থেকে সাতাশ নম্বর শ্লোক বলা হয়েছে যে মেচ্ছরা তারা আরবের ভূমিকে অপবিত্র করেছে আর্য ধর্মকে সেখানে খুঁজে পাওয়া যায় না এখানে কিছু শত্রু ছিল যারা অতীতে পরাজিত হয়েছে কিন্তু এখন আরো শক্তিশালী শত্রু উপস্থিত হয়েছে আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লাম তিনি এই শত্রুতে ধ্বংস করবেন আর মানুষকে সুপথে হে ভোজ রাজা তুমি কখনোই সেখানে যাবে না যেখানে পিসাজের রাজত্ব কারণ আমি আমার করুণা দিয়ে তোমাদের হৃদয়কে পবিত্র করব। তখন দেবদূতের মতো একজন মানুষ তিনি রাজার সামনে আসলেন আর বললেন হে রাজা আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা আর্য ধর্ম পৃথিবীতে বিরাজ করবে যে ধর্মটা সত্য আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা যাতে বিশ্বাসকে প্রতিষ্ঠা করা যায় আমার অনুসারীরা হবে সেই লোকেরা যারা শূন্যতে খাতনা করবে আর তাদের মাথার উপরে কোন টিকি থাকবে না তারা একটা বিপ্লব তৈরি করবে তারা মুখে দাড়ি রাখবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে বিধিসম্মত সব খাবারই খাবে তবে তারা শুকরের মাংস খাবে না তারা লতা মাধ্যমে পবিত্র হবে না বরং যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পবিত্র তাদেরকে বলা হবে মুসলমান আর তারা হবে মাংসভোজী এই ভবিষ্যৎবাণী যে একজন ঋষি আসবেন আর সেই ঋষির নাম উল্লেখ করা হয়েছে মোহাম্মদ সাল্লাইসাল্লাম আর বলা আছে তিনি মানুষ জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম আরবদের পথ দেখিয়েছেন সে সময়কে বলা হয় আয়ামে জাহেলিয়া অর্থাৎ বিশৃঙ্খলা যুগ তিনি তাদের আলো সন্ধান দিয়েছেন আর বলা হয়েছে তার অনুসারীদের খাতনা করা থাকবে মুসলমানরা খাতনা দেয় তাদের মাথায় কোনো টিকি থাকবে না মাথার পেছনে কোনো লেজ থাকবে না মুসলমানদেরও থাকে না তাদের মুখে দাড়ি থাকবে মুসলমানরাও দাড়ি রাখে